মাঝে মাঝে তো আমার দিকে তাকিয়ে একটু হাসতে, একটু কথা বলতে পারো। আমি এর থেকে বেশি কিছু চাই না তোমার থেকে। চাই? চেয়েছি কখনো? আমি তো আমি তো এতেই সুখী থাকি। কিন্তু কেউ যে নিজের কথা দিয়ে এতটা আঘাত করতে পারে আমি জানতাম না, জানতাম না। আমি মনে হচ্ছে মনে হচ্ছে এক্ষুনি মরে যাই আমি। আমি তো তোমাকে বলতেই পারলাম না যে আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি আমি তোমাকে।
যদি আর ফিরে নাহি আসো, যদি আর কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।
স্বর্ণ, স্বর্ণ, তুই সারাদিন একা একাই ঘরে বসে আছিস। সন্ধে হয়ে গেছে রে, অন্ধকার হয়ে এসছে, তুই সন্ধে দিবি না? আমার উপর রাগ করেছিস তাই না? অনেকদিন বাদে শ্বশুর বাড়ির লোকেরা যোগাযোগ করছে, নতুন করে পুরনো কথা মনে পড়ে যাচ্ছে।
নতুন করে না তো, আমি তো একটা দিনের জন্য প্রবালকে ভুলিনি বাবা, ভুলতে চাইও নি।
সাত করে নিজেকে কষ্ট দিয়ে সুখ পাওয়া যায় না রে স্বর্ণ।
আমার সুখের কথা তুমি আর ভেবো না বাবা।
স্বর্ণ, স্বর্ণ, তোর কি ধারণা আমি তোর অসুখের কারণ? না রে মা, কোনো বাবা কি চায় তার মেয়েকে অসুখী দেখতে?
আমি জানি নীরা, তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু দেখিস আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তুই আবার আগের মতো প্রাণ খুলে হাসতে পারবি। একটু সময় দে, একটা সম্পর্ক তৈরি হতে যেটুকু সময় লাগে।
আমি তো নিখিলকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। কেন শুধু শুধু বারবার ফোর্স করছো আমাকে?
তোর সামনে সারাটা জীবন পড়ে আছে নীরা। তুই একটা বিবাহিত লোকের ভালোবাসার জন্যে সারাটা জীবন নষ্ট করবি?
বিবাহিত? কে বিবাহিত? নিখিল? কার সাথে বিয়ে হয়েছে? মৌরি। কাম অন মা, পাঁচ মাসের ওপর হয়ে গেছে, ওরা এখন একসঙ্গে থাকেই নি। আর নিখিল চাইলে বিয়েটা বাতিল হয়ে যেতে পারে।
নিখিল চাইলে, নিখিল চাইলে, নিখিল চাইলে, নিখিল চাইলে তবে না বিয়েটা বাতিল হবে। আর নিখিল যদি মনে করে সারাটা জীবন দু নৌকোয় পা দিয়ে চলবে, তুই রাজি তো? পারবি সারাটা জীবন এরকম ট্রমার মধ্যে দিয়ে যেতে?
তুই নৌকোয় পা কোথায় মা? Nikhil just loves me. Nikhil শুধু আমাকে ভালোবাসে।
তোতা পাখির মতো সেই এক কথা। বেশ, নিখিল এখন পারবে তোকে বিয়ে করতে?
এত তাড়া কিসের মা? প্রথম থেকেই তো কথা ছিল যে নিখিল লন্ডন যাবে, ওখানে তিন বছর পড়াশোনা করবে, তারপর ফিরে এসে আমাকে বিয়ে করবে। And three years is a long time মা, অনেক সময় আছে এখন।
বেশ, কিন্তু সামনের উইকেন্ডে আমার বন্ধুরা আসছে, সেটা ভুলে যেও না। ওদের সামনে তোমার প্রেজেন্সটা কিন্তু মাস্ট।
অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে কুঞ্জ বনে, অস্ফুট মঞ্জরি কুঞ্জ বনে, সঙ্গীত শূন্য বিষণ্ণ মনে, সঙ্গী রিক্ত চির দুঃখ রাতি পোহাব কি নির্জনে শয়ন পাতি। সুন্দর হে সুন্দর হে বরমাল্যখানি তব আনবহে, তুমি আনবহে অবগুণ্ঠন ছায়া ঘুচায়ে দিয়ে। হেরো লজ্জিত স্মিত মুখ শুভ আলোকে বধূ কোন আলো লাগলো লাগলো চোখে।
নীরা, কি হয়েছে?
কি হয়েছে নীরা?
নীরা, কি নিখিল কিছু বলেছে?
না, নিখিল কিছু বলেনি।
তাহলে
তাহলে নিশ্চয় মৌরি কিছু একটা করে বসেছে।
না দিদা,
তাহলে
মা মা আমার বিয়ে ঠিক করছে। আমি কিছুতেই বিয়ে করব না, কিছুতেই বিয়ে করব না দিদা।
করবে না, করবে না, কিছুতেই এই বিয়ে করবে না। কেন বিয়ে করবে? পড়াশোনা শেষ করনি, নিজের পায়ে দাঁড়াওনি এখনো, কিছুতেই তুমি এই বিয়েটা করবে না।
ওকে বলছো কেন মা? ও তো এই বিয়েতে রাজি নয়। ওর মা তো জোর করছে ওকে বিয়ে করবার জন্য।
জোর করলেই হলো? হ্যাঁ, জোর করলেই হলো? নীরা, কি তোমার নিজের কোনো মতামত নেই? তুমি বলতে পারো না আমি কিছুতেই বিয়ে করব না, করব না, করব না, আমি নিখিলকে ভালোবাসি, বলতে পারো না তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতবার বলেছি দিদা, কতবার বলেছি, কিন্তু আমার কথা কেউ শুনছে না।
মা,
নিখিলের তো বিয়ে হয়ে গেছে, ও তো আর আমাকে বিয়ে করতেও পারবে না।
তাই বলে কি নিখিলের প্রতি তোমার ভালোবাসা কমে যাবে? হুম, কমবে কি? কমবে তো না। তবে একটা সমস্যা আছে, হ্যাঁ নীলিমা, সেটা হলো যতদিন মৌরি এখানে আছে ততদিন ও এখানে আসতে পারে না।
কি আশ্চর্য, নিখিল মৌরির বিয়েটা তো বিয়েই না মা।
আমি তো সেটাই বলেছি আন্টি, মা তো কিছুতেই শুনছে না। মা সম্বন্ধ দেখতে শুরু করে দিয়েছে। এবার কি হবে আন্টি, কি হবে এবার? যদি কারোর আমাকে পছন্দ হয়ে যায়?
মা বলছি কি, তুমি সোজা নিখিলের কাছে চলে যাও। হ্যাঁ, নিখিলকে গিয়ে সবকিছু বলো, এটাই সুবর্ণ সুযোগ। হ্যাঁ হ্যাঁ মা।
ইয়েস, আমি তো ভাবিনি। তুমি নিখিলের কাছে চলে যাও, ওর সঙ্গে কথা বলো। চলো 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 চলো, ওকে গিয়ে বলো, ওর রিয়াকশন দেখলেই তুমি বুঝতে পারবে তোমার কি করা উচিত কি না। তোমার রাস্তা একেবারে পরিষ্কার হয়ে যাবে। ওকে, যাও যাও, মোছো মোছো, wipe your tears, wipe your tears. নিখিলের কাছে গিয়ে তুমি কিন্তু কান্নাকাটি করবে না। হ্যাঁ, হুম হুম তুমি জানো তো কিভাবে বলতে হবে নিখিলকে? হুম, হ্যাঁ, গুড গার্ল, যাও এক্ষুনি যাও, go on go on.
মা, এখন কি হবে মা? মা, যদি যদি নীরার বিয়ে ঠিক হয়ে যায় তাহলে আমরা কি করব মা?
O please Nilima, আবার তোমার সেই নেগেটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা। ভালো ভাবো, ভালো ভালো ভাবো, বলা যায় না এই ধাক্কাটা নিখিলের পক্ষে ভালো হতে পারে। ও, এখন যা সিদ্ধান্ত নিখিলকে তো নিজেই নিতে হবে, তাই না? মৌরি না নীরা, নীরা না মৌরি?
কথা কও।